আরে ভাইপো, তোমারে কই, স্বপ্ন দেখতে টেকা লাগে না মিয়া। যার জীবনে স্বপ্ন নাই, যার জীবনে লক্ষ্য নাই, তার জীবনে কোনো অর্জন নাই। তুমি স্বপ্ন দেখো যে তুমি অনেক বড় কিছু হইবা। আরে হইতে পারো আর না পারো মিয়া, নেতৃত্ব দিবা। তুমি তোমার ছেলে সন্তানদেরকে নেতৃত্ব দিবা যে বেটা, আমি এই লাইনটা হাঁটছি, এই লাইনটার আমি গন্তব্যে যাইতে পারি নাই, তুই হাঁট, আমি তোরে পথ দেখাইয়া দিই। নিজের যে সাকসেস হইতে হবে এমন না বিষয়টা। সাকসেস আপনি আজকে শিখুন, স্কিল তৈরি করুন, যাতে আপনার দেখানো পথ দেখে আপনার ছেলে সাকসেস হতে পারে, আপনার সন্তান সাকসেস হতে পারে, আপনার প্রতিবেশী সাকসেস হতে পারে। সাকসেস এমন একটা জিনিস, আপনি পরিশ্রম করবেন, আপনি সাকসেস হন বা না হন, আপনার ছেলে সন্তান ঠিকই সাকসেস হবে, যদি আপনি সঠিক গাইডলাইন এবং নেতৃত্ব দিতে পারেন। তাই সবাইকে একটা কথাই বলবো, স্বপ্ন দেখুন, অনেক বড় কিছু হওয়ার চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনি একদিন সফল হবেন। কথা বলার স্টাইল আপনাদের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে। ভালো থাকবেন, দোয়া করবেন। Human right fighter Tarique, Bangladesh.